আমি আজকে আছি বরিশাল শহরে। বরিশাল শহর থেকে আমরা লঞ্চঘাট, বরিশাল যে লঞ্চঘাট, ওই লঞ্চঘাট এসেছিলাম একটা টায়ার নেওয়ার জন্য। আজকে আমাদের দুলালের গাড়ির টায়ার নষ্ট হয়ে গেছে, হাওয়া থাকে না, তাই টায়ার চেঞ্জ করতে হবে। তাই টায়ার কিনে আমরা এখন নতুল্লাবাদ যাব, ওখান থেকে আবার টায়ার চেঞ্জ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাই এই ফাঁকে একটু বরিশাল শহর একটু ঘুরে দেখি কোথায় কি আছে। সবচেয়ে বড় কথা, ঘোরার মতো পজিশন বা এই জায়গায় খুব টাফ, কারণ এখানের যে অটো ড্রাইভার যেভাবে অটো চালায়, আমার মনে হয় প্যারাটু গাড়ি এত গতিতে চালায় না, ভয় করে চালাতে। এটা বরিশাল মাঠ, ফুটবল খেলা চলতেছে, খেলতেছে। আসলে খেলাধুলা শরীর স্বাস্থ্যকে ভালো রাখে। খুব সুন্দর এই বরিশালের পরিবেশ। একটা হলো হসপিটাল আনোয়ারা, এটা অনেক বড় একটা প্রাইভেট হসপিটাল। আসলে আমি কখনো এই বরিশালে ডাক্তার দেখাই নাই, তাই বলতে পারবো না আসলে কোন হসপিটালের গুণমান কোনটা ভালো কোনটা খারাপ, কোন হসপিটালের ভিতরের পরিবেশ কেমন, সেটা আসলে আমার জানা নাই, তাই বললাম না এইসব বিষয়ের কোনো কথা। যাচ্ছি আমরা রূপাতলির দিকে। আমার সাথে আরও দুটা বাইক বাইক ছিল, রাকিব আর তনিক, ওরা চলে গেছে। ওদেরকে বলেছি তোমরা চলে যাও, আমরা এই বাইকের কাজ করে ঠিক করে টায়ার চেঞ্জ করে আমরা পরে আসব। হয়তো আমাদের সময় লাগবে অনেক, ওরা চলে যাবে, কারণ আমাদের বাইকের কাজ করতে হবে, আর বাইক এবার যেভাবে আছে এভাবে চালানো সম্ভব না। তাই বাইকের টায়ার চেঞ্জ করতেছি, চেঞ্জ করে তারপর আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা দেব। আসলে বরিশালের রোড সুন্দর, আর সুন্দর হলে কি হবে, কিন্তু বাইক চালিয়ে অতটা মজা পাওয়া যায় না, কারণ অটোওয়ালারা শুধু এই মোচড় ডাইনে বামে ডাইনে বামে করে, ওদেরকে দেখলে আমার একটু ভয় করে বাইক চালান। কিন্তু শহরে বাইক চালালে আসলে সেই ভয়টা কখনো ছিল না, কাজ করে নাই, কারণ এত জায়গায় গিয়েছি, এত জায়গায় ট্যুর দিয়েছি, কিন্তু এই জায়গার মতো আমার খুব ভয় করে, কারণ এখানের অটোওয়ালারা খুবই ডেঞ্জারাস, তারা কোন দিক দিয়ে কে কীভাবে এসে লাগিয়ে দেয়।
যে রুগী হয়তো কোথায় নিবে জানি না। আসলে আমরা ঢাকাতে সার্জেন্ট পুলিশ খুব কম দেখি, কিন্তু বরিশালে সব জায়গায় প্রতিটা মোচের সার্জেন্ট আছে, ট্রাফিক সার্জেন্ট সব জায়গায় দেখেছি। আসলে এগুলি থাকলে নিজেদের জন্য ভালো, গাড়ি ওকে উল্টাপাল্টা চালায় না, সুন্দরভাবে চালান যায়। আর নয়তো অনেকে এসে উল্টা রং রোড দিয়ে জ্যাম জাম লাগিয়ে দেয়। খেলাধুলা করে আসলো, জানি না রূপাতলী আমাদের যেতে আরও কতক্ষণ লাগবে, হয়তো সম্ভবত আরও পাঁচ সাত মিনিট লাগতে পারে। সন্ধ্যা হয়ে গেছে, আজান দেবে। আসলে রাত্রে বাইক চালানটাও বড় কঠিন, কারণ বরিশাল শহরের, কারণ আমি যে কথাটা বলেছি এদিক থেকে ডাইনে বামে গেলে কেউ অটোওয়ালারা সিগন্যাল দেয় না, তারপরে ইন্ডিকেটার ব্যবহার করে না। এই কারণে আমার আসলে বাইক চালাতে খুব রিস্ক মনে হয় বরিশালে। অন্য সব জায়গায় এরকম রিস্কটা মনে হয় না। যাক, নিজের দেশ বরিশাল, সবাই তো বলে যে ভাই বরিশাল যাবো আপনাদের দেশে, কিন্তু এখান থেকে আমাদের বরিশাল থেকে আমাদের গ্রামের বাড়িটা অনেক দূরে, অনেক দূরে। সেটা এখান থেকে যেতে, বরিশাল শহর থেকে যেতে প্রায় তিন চার ঘন্টা লাগে। চার ঘন্টাও যাওয়া যায় না অনেক সময়, কারণ এখান থেকে কলাপাড়া যেতে প্রায় বাইক চালাই যদি যাই তাও দুই ঘন্টার মতো লাগে। আর দুই ঘন্টা যখন ওখানে লাগবে তখন লঞ্চ বা ট্রলার দিয়ে প্রায় আরও দুই আড়াই ঘন্টা লাগে। তাই অনেক সময় চার ঘন্টায়ও যাওয়া যায় না। সাথে সাথে যদি যে সাথে সাথে যদি ট্রলার বা লঞ্চ পাওয়া যায় তখন দুই ঘন্টায় যাওয়া যায়। মাগরিবের আজান দিচ্ছে। আসলে এই সময় আমরা ঢাকা থাকতে পারতাম যদি আমাদের যে রাইডাররা সুন্দরভাবে রাইড করতো, গাড়ি ভালোভাবে টানতো, তাহলে যেতে পারতাম। আর এখন আমরা বরিশাল, আর এই বরিশাল থেকে যখন রওনা দিব হয়তো আমাদের সাতটার আগে, সরি সাতটা না ছয়টার আগে বরিশাল থেকে আমরা রওনা দিতে পারবো না। আর রওনা দেওয়ার পরে আমাদের বরিশাল থেকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাস্তায় গাড়িও থাকবে, আবার হেডলাইটের বিষয় অনেক দূর থেকে কিছু দেখা যায় না, তাই গাড়ি ওইভাবে টানা যাবে না। যদি আমরা ষাট সত্তরে গাড়ি টানি তাহলে আমাদের বরিশাল এইখান থেকে প্রায় একশো ষাট কিলোর মতো একশো ষাট কিলোর মতো ঢাকা। আমাদের ঘন্টায় তিন ঘন্টা তো ম্যাক্সিমাম চালাতে হবে। এই ফাঁকে আবার রেস্টের বিষয় আছে, রেস্টের বিষয় আছে, তাহলে আমাদের চার ঘন্টার মতো লাগতে পারে, কারণ রাত্র বিষয়। দেখা যাক কয়টা বাজে যেয়ে পুষতে পারি, কয়টা বাজতে পারে যাওয়া, কারণ তাড়াহুড়া না করাটাই ভালো। একটা দুর্ঘটনা দুর্ঘটনা ঘটলে সারা জীবন এই এ মামা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা সারা জীবন কান্না। তাই সেই দুর্ঘটনাটা পড়তে চাই না। আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে যেতে পারি, দোয়া করবেন। আমাদের গাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি, যে জায়গায় আমরা গাড়ি রেখে গিয়েছিলাম যে জায়গাটায় আমরা গাড়ির টায়ার চেঞ্জ করব। সামনে দিয়ে কি সামনে দিয়ে কি আসা যাবে? এখানে তের রোড বন্ধ, দেখা যাক সামনে ইউটার্ন আছে কিনা। হ্যাঁ, সামনে দিয়ে ঘুরতে পারবো। রোড পাড়িয়ে ওই পার দিয়ে আমাদের আসতে হবে আমাদের গাড়ির কাছে। আমাদের গাড়ির কাছে আমরা প্রায় চলে এসেছি। এদিকেই তো রেখে গেছিলাম বাইক। হ্যাঁ, বাইক রেডি, আমরা বাইকের সামনে চলে এসেছি। বাইক এই যে আমাদের গাড়ির টায়ার খুলে রেখেছে।